রান্না করতে করতে গল্প করবো আজকে, যে কি অবস্থা, মানুষের খারাপ সময় হলে কি কি সমস্যা হয়। আজকে কি রান্না করব দেখাই। নতুন বেগুন, নতুন আলু, আর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন এগুলো কেটে রেখেছি। আর আমার প্রিয় পাঙ্গাস মাছ মেখে রেখেছি ম্যারিনেট করে। এখন হচ্ছে তেল দিতে হবে, আমি জাস্ট চড়া দিয়ে গল্প শুরু করব, কারণ একা একা রান্না করাটা খুব কষ্ট হয়ে যায়। তেলও শেষের দিকে। আমাদের যখন খারাপ সময় আসে জীবনে, তখন সে খারাপ সময়টাকে কিভাবে কাটায় ওঠা যায় সেটা নিয়ে আলাপ করব। সকালবেলায় স্ট্যাটাস দিয়েছি, সকালে না গতকাল রাতে দিয়েছি যে খারাপ সময়টা আরও খারাপ হয়ে ওঠে যখন মানুষের কাছে নিজের দোষগুলো বেশি করে তারা দেখা শুরু করে, তখন খারাপ সিচুয়েশনটা আরও খারাপ হয়ে ওঠে। তো এখানে ধরেন আমার খারাপ সময়টা, তো আমার আশেপাশে মানুষের কাছে যখন আমার সমস্যাগুলো, আমার দোষগুলো বেশি আকারে প্রাধান্য পাচ্ছে, তখন আমার খারাপ সময়টা আরও খারাপ হয়ে উঠছে। তো এক্ষেত্রে মানুষ হিসেবে আমার মনে হয় যে আমার ফ্রেন্ড বা আমার আশেপাশের মানুষ কারো যদি এরকম হয়, তার খারাপ সময় আমার হেল্প করা উচিত, বরঞ্চ তার দোষটাকে ওভারলুক করে এই দেখা উচিত, যাতে সে খারাপ সময়টাকে উঠায় ফেলতে পারে। খারাপ সময়ে মানুষের সব থেকে বেশি জরুরি দরকার হচ্ছে টাকা। টাকা ছাড়া সে সারভাইভ করতে পারে না। তো খারাপ সময়ে মানুষকে যেহেতু আপনি টাকা দিতে পারছেন না, মানে আমার যেরকম খারাপ সময় চলছে, এরকম অনেকের হয়তো খারাপ সময় চলছে, কারণ দেশের যে সিচুয়েশন যাচ্ছে সব কিছু মিলিয়ে। তো খারাপ সময় যেহেতু আমি একজনকে টাকা দিয়ে হেল্প করতে পারছি না, কিন্তু অ্যাটলিস্ট কথা দিয়ে, ভালোবাসা দিয়ে আমরা কিন্তু হেল্প করতে পারি। তার খারাপ সিচুয়েশনটাকে আরও ওর্স্ট না করে, আরও খারাপের দিকে না নিয়ে হচ্ছে ভালো একটা জায়গায় পৌঁছে দেওয়া। এটার জন্য কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, কিন্তু এই জাস্ট আপনার সহানুভূতি এবং কিছু বিষয়ে ওভারলুক করে যাওয়া এবং হচ্ছে এই মানে আমি একটা করি কি, অনেক সময় অনেক কিছু দেখেও না দেখার ভান করি, মানে আচ্ছা বিষয়টা হয়ই নাই এরকম আর কি। তো এই ব্যাপারটা খুব জরুরি মানুষের জীবনে, যে আমরা অনেক কিছু দেখেও না দেখার ভান করি। তাহলে হয় কি, আমাদের যে খুব কাছাকাছি যাদের সাথে সম্পর্ক, তাদের সাথে খুব বড় ধরনের সংঘাত বা খারাপ সম্পর্ক তৈরি হবার সম্ভাবনাটা কমে যায়। তো আচ্ছা, এখন কি দিতে হবে? পেঁয়াজ, কাঁচামরিচ, কাঁচামরিচ তো দিলাম। এখন মাছটা ভেজে নিব। হ্যাঁ, মাছটা দিয়ে দিই, হাত না লাগায়। অনেকদিন পর রান্না করছি, কারণ আমার এখন কিছুটা খারাপ সময় যাচ্ছে, কারণ আমাকে নিজেকেই নিজের রান্না করে খেতে হবে, এছাড়া কোনো উপায় নাই। তো আমি তো রান্না পারি, তো সকাল থেকে ঘর গুছালাম, ঝাড়ু দিলাম, রান্নাঘরের জিনিসপত্র ধোয়া টোয়া করলাম, এরপর এখন রান্না করছি। তো রান্না করার সময় কথা না বললে আমার ভালো লাগে না, মানে রান্নাটা খুব কঠিন লাগে। তো কথা বলতে বলতে রান্না করাটা খুব সহজ হয়ে ওঠে। তো যেটা বলছিলাম যে সহানুভূতিটা তৈরি করা, আর মানুষের সবথেকে একটা বড় গুণ হওয়া উচিত যে আমি আমার আশপাশটা এবং আমি নিজেকে এমনভাবে মানুষের কাছে রাখতে চাই যাতে আমার পাশে এসে একজন মানুষ কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং আরাম পায়। তো এটা করার জন্যে আমি যে তরিকাটা অ্যাপ্লাই করি সেটা হচ্ছে আমি কথা শুনি, আর কিছু কিছু ক্ষেত্রে আমি জোরপূর্বক কথা বলি যে আপনি ভাই শুনেন আমার এই কথাটা। এটা এই সুযোগটা আমি আবার নিই যারা আমাকে ওই সুযোগটা দিছে, যারা আমার কথা শুনতে চান, তাদের খুব কাছাকাছি আমি, তাদের কাছ থেকে আমি শিখেছি ব্যাপারটা। তো আমি যখন কথা বলি, মানে একটা মানুষ যখন আমার কাছে আসে এবং আরাম করে কথা বলতে পারে, এই সুযোগটা তৈরি করে দেওয়াটাও অনেক বড় একটা কাজ। এগুলোর জন্য টাকা পয়সা লাগে না, এগুলোর জন্যে হচ্ছে একটু মাথা খাটাইতে হয়, জ্ঞান খাটাইতে হয়। আচ্ছা, নতুন আলু আর বেগুন দিয়ে পাঙ্গাস মাছ রান্না করবো। পাঙ্গাস মাছ মোটামুটি হালকা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে এগুলা দিয়ে একটু কষা নিই। আলু, আচ্ছা আলুটা আগে কষাই, তারপর হচ্ছে মাছ বেগুন দিব।
একটু গরম পানি দিয়ে দিই যাতে ঝোলটা না লেগে যায়। তো আমি ফেসবুকে বিভিন্ন পোস্টে আমার বন্ধুদের দেখছি যে, এবং কথাবার্তা বলো, খুব কাছাকাছি এরা সবাই যাদের আমি পোস্ট নিয়ে কথা বলছি, এরা সবাই কেউ আর্থিক সমস্যাতে রয়েছে, কেউ মানসিক সমস্যাতে রয়েছে, কেউ ভুল জায়গায় ইনভেস্টমেন্ট করছে এবং কেউ জিদ ধরে বসে রয়েছে, কেউ নিজের ইগো থেকে সরছে না। হ্যাঁ, এই যে বিভিন্ন লেয়ার, হাতে পাঁচ আঙ্গুল যেমন সমান না, তো এই পাঁচ আঙ্গুল মানুষও এরকম সমান না। এবং এই যে এতগুলা ক্রাইসিস মোমেন্টের মধ্যে দিয়ে তারা যাচ্ছে এবং কেউই সুস্থ স্বাভাবিক স্টেবল জায়গাতে নাই আমার দেখা মতে। এই বেশ কিছুদিন মানে মাস তিনেক ধরে এই অবস্থাটা দেখছি যে সবাই খুব কষ্ট করেই দিন যাপন করছে। আর জিনিসপত্রের যে দাম বেড়েছে, তো চার দোকানে আলাপ করতে করতে একজন বলতেছে যে ব্যবসায়ীরা সব লুটপাট করে নিচ্ছে এই সেই। তো আমি যে ব্যবসায়ীটা ওনাকে আমি চিনি, মানে প্রায় 10-12 বছর ধরে চিনি। উনি কাঠের ব্যবসা করে, মানে ফার্নিচারের বানায় বিক্রি করে। তো উনি তো সৎ না, উনি তো 2 নাম্বার কাঠ দিয়ে ফার্নিচার বানায় বেশি দাম দিয়ে রাখতেছে। তো কত আর এগুলো সহ্য করা যায়? চার দোকানে আমি যখন চা খাই তখন আমি কানে হেডফোন লাগায় সকালবেলায় কানে গান শুনতে কার ভালো লাগে এত সকালবেলায়? মানে আমি তো তখন প্রকৃতির শব্দ শুনবো, শব্দ দূষণ এত মাত্রায় হয়, এই গাড়ি ঘোড়ার শব্দ, তার থেকেও চার দোকানে এত এলোমেলো কথাবার্তা হয়, তখন আমি বড় হেডফোন লাগায় গান শুনতে থাকি, তার কথা শুনি। তো ওই লোকের যখন কথাগুলো বলছিল তখন আমার হেডফোন খোলা ছিল, তখন আর থাকতে পারিনি। তখন আমি বললাম যে আপনি আপনার ব্যবসাটাতে সৎভাবে করেন, তাহলে কিন্তু আর ঝামেলা হবার কথা না। তো কে পুকুর কেটে চুরি করে নিয়ে গেল সেটা দেখার বিষয় না, আপনার বালতিতে যতটুকু পানি আছে সেটুকু নিয়ে যে আপনি ব্যবসা করছেন সেটুকু নিয়ে আগে আপনি মাথা ঘামান, আপনি কেন এই এদের ই করছেন। আচ্ছা, মশলাটাতে একটু গরম পানি দেওয়া লাগবে, মশলাটাকে মাখা নিতে হবে, আর এটাতে একটু পানি দিয়ে দিন, তরকারি এইভাবেই হয়ে যাবে। তো আমরা নিজের যে কাজটা, এই যে আমি যে রান্নাটা করছি, এই কাজটা যদি আমি মনোযোগ দিয়ে আমার মতন করে গুছা যদি করি তাহলে না স্বাদ হবে খাবারটাতে। এবং এটা যদি আমার কাজটা যদি ব্যবসা পারপাস হয়, তাহলে আমি যদি এই যত্নটা নিয়ে করি তাহলে না আমার ক্লায়েন্ট খুশি হবে, আমার যে আমার কাছ থেকে সার্ভিস নিচ্ছে সে খাবারটা খেয়ে খুশি হবে, ঠিক সেরকম ব্যবসা বিষয়টা। তো বাংলাদেশে ব্যবসাটা আসলে ব্যবসার যে নীতি, যেমন আমাদের বিজনেস করার সময়, আমাদের মিডিয়া বিজনেস করার সময় যে অনেক সময় আমরা কোনো এজেন্সি থেকে কাজ নিলে তাদের একটা পার্সেন্টেজ আমাদের দিতে হয়, যে 5% বা 10% একটা চুক্তি হয়। বা কেউ আমাদেরকে একটা কাজ এনে দিল যে ভাইয়া আমি কাজটা এনে মার্কেটিং করে এনে দিয়েছি, আমাকে 10% দিতে হবে, ওকে 10% দিয়ে দিলাম, বাকি টাকা সে দিল, ওই টাকা নিয়ে আমরা কাজটা করলাম, ডেলিভার করলাম, তারপর ই হলো। এটা হলো একটা লিগাল সিস্টেম। কিন্তু আমাদের দেশে যে কোলা মুদি দোকানদার রয়েছে বা ই রয়েছে, এদের দোকানে ড্যাম সিগারেট বিক্রি করতে গেলে, কিনতে বিক্রি করছে, কি বলতে গেলে বলে কি যে কোম্পানি থেকে দিচ্ছে আমরা কি করব, কোম্পানি থেকে তেল দিচ্ছে কি করব। কিছুদিন আগে একটা তেলের কোম্পানি সরিষা তেলের দাম 300 টাকা করেছে, তা আমাদের এই দোকানে সেটা 350 টাকা দামেরটা রয়েছে। সে বলে যে কোম্পানি থেকে তো নতুন তেল আসে নাই, তো আমি 350 টাকার নিচে তো দিতে পারবো না, 300 টাকা দিব। সে একদিকে ঠিক আছে যে সে ওই রেটেই রাখছে, কিন্তু সে তো এটা করতে পারতো যে গাড়ি তো প্রতিদিনই আসে, আমাদের এলাকার সামনে দিয়ে তো গাড়ি যাচ্ছে, আমি তো দেখছি, তো গাড়িওয়ালাকে তো বলতে পারে যে তোমার এই বেশি দামের তেলটা তুমি নিয়ে যাও, আর এই 300 টাকা দাম হয়েছে ওই তেলটা দাও। এইটুকু কাজ করে না। তো সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ব্যবসা প্রতিষ্ঠান চালায়, তার আসলে লাভটা হলো কি? অনেস্টি ব্যাপারটাই নাই। তো অনেস্টি ব্যাপারটা যদি না থাকে তাহলে আমাদের সময় তো খারাপই যাবে, ভালো নিশ্চয় যাবে না, প্রতিদিন পোলাও মাংস খাওয়া হবে না। তো মানুষকে ভালোবাসতে জানতে হবে। মানুষের ভুল ত্রুটি হলে সেটা যদি খুব বড় ধরনের অকারেন্স না ঘটে সেটাকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখতে হবে, সেটা নিয়ে অত বার্গেনিং করার কিছু নাই আমার মতে। এখন ধরেন আমি যেমন আমার বিল্ডিংয়ের সার্ভিস চার্জ 1 বছর ধরে দিতে পারছি না, কারণ আমার হাতে কাজ ওইভাবে নাই, টাকা পয়সা নাই। তো আমি সুন্দর মতন করে বলছি যে ভাইয়ারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, আমি তো দিতে পারছি না আমার হাতে, কারণ আমার কাজের জিনিসগুলো হচ্ছে আমি একটা কাজ করে 2-3 হাজার 5 হাজার টাকা পাইলাম, এরকম কাজ আমি করিনি কখনো, বা এরকম কাজের ফর্ম, আমার বিজনেস মডেলটাই এরকম না। আমার বিজনেস মডেলটা এরকম, একটা কাজ আসবে মিনিমাম 2-3 লাখ টাকা প্রফিট মার্জিন নিয়ে কাজটা আসবে। তো এখন আমি ওই কাজটা না আসা পর্যন্ত আমি এই বিলগুলো ক্লিয়ার করতে পারছি না। তো তারা খুব সুন্দরভাবে বিষয়টাকে দেখলো, কিন্তু আমি যদি ওখানে আর্গুমেন্ট করতাম, ইগো দেখাইতাম ফ্ল্যাট মালিক হিসেবে, না আমি দিব না এই না, কিন্তু আমি খুব সহজভাবে বলছি যে ভাইয়া একটা বছর সময় দেন, এক বছর ডিউ হয়েছে, আমি টাকা পাওয়া মাত্র দরকার হলে আমি 2 বছরের বিল একসাথে দিয়ে দিব। যেহেতু এই সমস্যা আমার একার না, সবার। এখন যাদের আমাদের বিল্ডিংয়ের যারা রয়েছেন তার মানে ফ্ল্যাট ওনার, তারা বেশিরভাগ হয় বিজনেস করেন এবং নিজেদের ফ্ল্যাট রয়েছে, ভাড়া পান, আবার চাকরি করেন, হ্যাঁ, একটা স্টেবল অবস্থায় রয়েছে। আমি আর একজন ভাইয়া হচ্ছে আনস্টেবল অবস্থায় রয়েছে, কারণ আমরা চাকরি করি না। তো এখানে যদি আমি বেশি তর্কাতর্কি করতে যাই তাহলে তো হবে না, আমাকে জিনিসগুলো একটু সুন্দর করে কথা বললে হলো। এটার মানে এই না যে আমি মাথা নত করে ফেললাম, হ্যাঁ, এটা হচ্ছে পোলাইটলি বলা যে ভাই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন বিষয়টাকে। এবং তারাও অনেক জেন্টল, তারাও অনেক বিষয়টাকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখছেন এবং অনেক হেল্প করছেন। আমি বলবো না যে হেল্প করছেন না, ওনারা হেল্প না করলে হয়তো আমার আজকে এই রান্না করাটা হতো না, ঠিক আছে। আর খারাপ সময়কে অতিক্রম করার আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে দুইটা স্টেপ রয়েছে। স্টেপ 1 হচ্ছে নিজেকে প্রোটেক্ট করা, রিস্টোর করা, তারপর হচ্ছে ফান্ড জোগাড় করা, টাকা পয়সা জোগাড় করা। স্টেপ 2-তে গিয়ে হচ্ছে মেথড তৈরি করা, কি মেথডে আপনি কাজ করবেন সেটা রেডি করা। মানে আপনি যখন আপনার মেথড নিয়ে বেশি গবেষণা করবেন, চিন্তা ভাবনা করবেন, তখন আপনি একটা পিন পয়েন্ট মেথডে পৌঁছাতে পারবেন যে আপনার কি করা উচিত, সব ধোঁয়াশা কেটে যাবে। তো মেথডটা রেডি করে মেথডটা অ্যাপ্লাই করে, এরপর হচ্ছে মিথ এবং বাজ, ওই মেথডের উপরে আপনি নিজে কি করছেন এটা মানুষকে জানানো এবং আপনার সম্পর্কে মানুষের যে ভুল ধারণা সেগুলা ভাঙা, এটা হলো মিথ। এবং বাজিং করা, কমিউনিকেশন করা, সবার সাথে কথা বলা, নেটওয়ার্কের মধ্যে যারা কাজের সাথে জড়িত তাদের সাথে কথা বলা, ইভেন বন্ধুদের সাথে যারা কাজের সাথে জড়িত না তাদের সাথেও কথা শেয়ার করলে হয় কি, আদান প্রদান করলে আমি যদি আমি একটা প্রবলেমে পড়ছি বা আমার বিষয় নিয়ে আলাপ করছি, আলাপ করতে করতে আমার ব্রেনে আসে যে আচ্ছা আমি তো এইভাবে করতে পারি। এই শেয়ারিংটা মানুষ এই জন্যে করে, এটা বাজিং বলে। তারপর হচ্ছে ম্যাজিক, তারপর অটোমেটিক সব কিছু ঠিক হয়ে যায়। যেমন আমার তরকারিটা খুব সুন্দর হয়ে উঠে এসেছে, এখন তো খুরচন গরম হয়ে গেছে, এটার ভিতরে রেখে দিচ্ছি। খুব সাদামাটা রান্না হলো, ওরকম মজাদার রান্না হবে না, কারণ আমি জাস্ট বেসিকভাবে চড়া দিছি, অনেকদিন পর রান্না করছি আমি। তো এটা খুরচনটা কোথায় রাখবো? আচ্ছা এটা এখানে রাখি। আর জালটা কমা দিই, জাল কমা দিলে আস্তে আস্তে সে সুন্দর মতন হয়ে উঠবে। ঢাকনা দিয়ে ঢেকে দিই।
তো আমার রান্নাঘর এই যে আমি রিস্টোর করে ফেলছি, আমার রিস্টোর মানে নিজেকে প্রোটেক্ট করা আমার হয়ে গেছে অনেক আগে, রিস্টোরও আমি করে ফেলছি, যেহেতু আমার নিজের আমার আব্বার নিজের ফ্ল্যাটে আমি থাকি, তো ও জায়গা থেকে আমি নিজেকে প্রোটেক্ট এবং রিস্টোর করে নিছি। আর হচ্ছে ফান্ড, কিছু দরকার হচ্ছে ফান্ড, সেটা হালকা পাতলা আসছে, কাজের জন্য আমি চেষ্টা করছি, কারণ আমার কারেন্টের বিল, ইন্টারনেটের বিল, এই বিলগুলোর ডিউজ পড়ে গেছে প্রচুর, ব্যাংকের ক্রেডিট কার্ডের বিল ডিউজ পড়ছে, সেগুলো নিয়ে আমি একটু চিন্তিত। কিন্তু চিন্তিত বলতে হ্যাঁ, এগুলো অ্যারেঞ্জ করতে হবে, এগুলো নিয়ে আমি রেডি করছি যে ফান্ডটা কিভাবে কালেক্ট করা যায়, এবং মেথড পর্যায়ে আমি রেডি করে ফেলছি যে আমি কোন মেথডে যাব। এখন মেথড পর্যন্ত, মেথডটা অ্যাপ্লাইং চলছে এবং মিথ এবং বাজিংয়ের মধ্যে আমি রয়েছি। ম্যাজিক আমি আরও পরে দেখাবো। তো সবাইকে দুপুরের শুভেচ্ছা, লাভ you.